জীবন খুব সহজ না, কিন্তু বন্ধুর মতো একটা কথা বলি, এই কঠিন সত্য কথাগুলো তোমার জীবনটা বদলে দিতে পারে। শুধু মন দিয়ে শোনো। সবাই বলে ভালো কিছু পেতে হলে কষ্ট করতে হয়, কিন্তু কেউ বলে না যে কষ্টটা তুমি করছো সেই কষ্টটা একদিন তোমাকে সেরা করে তুলবে। হয়তো তুমি অনেক দিন ধরে লড়ছো, হয়তো ফল পাচ্ছ না, চারিপাশের মানুষগুলো তোমাকে নিয়ে মজা করছে, তোমার স্বপ্নগুলোকে নিয়ে ঠাট্টা করছে। তবে একটা কথা ভুলো না, নিজেকে বিশ্বাস করো বন্ধু, তুমি সব কিছুই করতে পারবে, সব কিছুই শেষ হয়নি এখনো। তুমি আজ যেটা নিয়ে কাঁদছো, কাল সেটা তোমার শক্তি হয়ে দাঁড়াবে। হতাশা আসবে, লাগবে থেমে যেতে ইচ্ছা করবে, কিন্তু ঠিক সেই সময়টাই তোমাকে সবচেয়ে বেশি লড়াই করতে হবে। জীবনে বড় কিছু পেতে হলে তোমাকে এমন কিছু করতে হবে যা বেশিরভাগ মানুষ করে না, বা যা বেশিরভাগ মানুষ করতে ভয় পায়। নিজেকে গড়ে তোলো, যখন সবাই ভেঙে পড়ে সেখানে তোমার জেতা শুরু। জীবনে কিছু সত্য কষ্টের, কিন্তু সেই কষ্টগুলো মেনে নাও, তুমি তোমার ভবিষ্যৎ গড়বে। তুমি পারবে, তুমি পারবে, কারণ তুমি থেমে যাওনি, তুমি এখনো চেষ্টা করছো, আর সেটাই প্রমাণ করে তুমি আজ না হোক একদিন ঠিকই জিতবে। তোমার গল্পটা একদিন হাজারো মানুষের জন্য অনুপ্রেরণার কারণ হবে। শুধু লড়াই করে যাও, আজ নয় কাল জয় তোমারই হবে।